নমস্কার বন্ধুরা, Ahare Bahareতে আমি কেকা আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ tasty easy recipe soyabean manchurian. Yeast ছাড়া naan কিভাবে সহজে বাড়িতে আপনি করে নিতে পারেন সেটাই দেখাচ্ছি। আর নিয়ে নিচ্ছি নুন, চিনি, 500 গ্রাম ময়দা, টক দই, বেকিং সোডা, এই নীল কৌটোতে যেটা আছে সেটা বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি বেকিং পাউডার, রেড কালারের কৌটোতেই আসে, আর নিয়ে নিয়েছি সাদা তেল। আর রেসিপিটি খুবই টেস্টি, ডিলিশাস, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। শুধু একটুখানি স্টেপ বাই স্টেপ আপনি যদি ঠিক মতন ফলো করে করেন তাহলে সঠিকভাবে আপনি এটা তৈরি করতে পারবেন। ময়দাটার মধ্যে প্রথমে ময়ান দিয়ে নিচ্ছি, নুন, চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সোডার পরিমাণটা একটু অল্প দেবেন, মিষ্টি সোডা এখানে আমি হাফ চামচ দিয়েছি, আর বেকিং পাউডারটা একটু বেশি দিয়েছি, 1.5 চামচ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে অ্যাক্টিভেট হওয়ার জন্য, যেহেতু এটা উইদাউট ইস্টে, তার জন্য আমি টক দই ব্যবহার করছি। রুম টেম্পারেচারে টক দইটা নেবেন, সেটা বেশি ভালো হবে। আর বেকিং সোডা আর বেকিং পাউডারটার ওপরে দইটা দিয়ে মাখবেন, তাহলে এটা অ্যাক্টিভেট হবে। আর ওটাকে একটু ফেটিয়ে নেবেন, দেখবেন এটা নীলচে নীলচে একটা হালকা কালার আসবে। তার উপরে জল দিয়ে দেবেন, সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আর প্রথমেই কিন্তু অনেকটা জল দেবেন না, কারণ যেহেতু টক দইটা দেওয়া আছে, সেটাকে দিয়ে একটু মেখে নেবেন, অল্প অল্প করে পরিমাণ অনুযায়ী জল দেবেন। দিয়ে এটাকে মেখে অন্ততপক্ষে 1 ঘন্টা রেস্টে রাখবেন, দেখবেন কিন্তু খুব সুন্দর naan paratha হয়। কারণ অনেকের কাছেই সবসময় হয়তো হাতের কাছে ইস্ট থাকে না, তা সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে বা ফ্রেন্ডস আসে বা নিজেদের হঠাৎ করে যদি ইচ্ছে হয় যে একটু বেটার কিছু করি, আর দেখুন এটা কিন্তু খুব সহজ, আর কোনো ভেজ কোনো রকম সবার ঘরেই এই soyabean ময়দা এগুলো সবার ঘরেই থাকে, সুতরাং একটু ইচ্ছে করলে এগুলো কিন্তু অনায়াসেই আপনারা করে নিতে পারেন। ব্যাস, আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এখনও অবধি কিন্তু আমি ময়দাতে কোনো রকম তেল দিইনি। আমরা যেমন লুচি বানানোর সময় আগেই ময়দার মধ্যে তেলটা দিয়ে নিই ময়ানের জন্য, আমি কিন্তু এখনও অবধি ময়ানের জন্য তেল দিইনি। আমি স্টেপ ওয়াইজে দিচ্ছি, আপনারা জিনিসটা ফলো করুন আমি কিভাবে করছি। আর দেখুন, দেখে মনে হচ্ছে না একটু কাদা কাদা টাইপের লাগছে, কিন্তু এটাই তেল দিয়ে করলে তখন ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনি পান। ব্যাস, আরও একটু ময়দা ছিল, একসাথে তো সবটা নেওয়া সম্ভব হচ্ছিল না কারণ পাত্রটা ছোট, তার জন্য পরে আরও একটু ময়দা অ্যাড করে আমি তেল দিয়ে ভালো করে সুন্দর করে একদম নরম করে মেখে নিচ্ছি। ময়দাটা ভালো মাখা হয়েছে বুঝবেন এভাবে, যেই পাত্রে ময়দাটা মাখছেন সেই পাত্রটা দেখবেন একদম মানে কোনো ময়দা ওর মধ্যে লেগে থাকবে না, একদম ক্লিন থাকবে। তখনই কিন্তু বুঝতে পারবেন আপনার ময়দাটা খুব সুন্দর মাখা হয়েছে। ব্যাস, এই ময়দাটাকে এরকমভাবে মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। একটু বেশি রাখতে পারলে ভালো হয়, বেশি সফট হয়ে যায়। ব্যাস, এখন এটাকে আমি রেডি করে ফেলেছি।
দেখুন, ময়দার ডোগুলোকে আমি দুভাগে ভাগ করে রেখেছি, কারণ আমি অল্প অল্প করে নিয়ে মেখেছিলাম, কারণ একসাথে অনেকটা তো। আর এবারে আমি ওপর দিয়ে সাদা তেল দুটোর মধ্যে মাখিয়ে একসাথে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, ময়দাটাকে আমি রেস্ট করে দিচ্ছি। এবার ঢাকা দেবো। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, জলটা কিন্তু আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছিলাম, সেই জল দিয়েই আমি মেখেছি।
আমি সোয়া বড়ি নিয়ে নিয়েছি, আর সোয়া বড়িটা দেখুন, এটাকে আমি জল দিয়ে ভেজাবো। আপনি soya চাঙ্ক ইউজ করতে পারেন, ফ্রাই করার জন্য সোয়া বড়িটা ভালো হয়। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবারে জলটাকে আমি ফুটতে দেব। জল ফুটে গেছে, আমি এর মধ্যে সোয়া বড়িগুলো দিয়ে দিচ্ছি। সোয়া বড়িগুলো তো একটু জলে দিলে ফুটে ওঠে, ফুটে উঠলে একটু বড় বড় হয়ে যায়, তা ফুটে উঠেছে আর বেড়েও যায় সোয়া বড়িগুলো একটু জলে দিলে। দেখুন অনেকটা হয়ে গেছে। এবারে আমি ছেঁকে ছেঁকে একটা অন্য পাত্রে তুলে নিয়েছি।
এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি সোয়া বড়িগুলোকে ম্যারিনেট করব, তার জন্য নিয়ে নিয়েছি টক দই আর একটা ডিম নিয়েছি। ডিমটাতে কি হয়, একটু ক্রিস্পি হবে, ফ্লাফি হবে, তা তার জন্য আমি ডিমটা নিয়েছি। ভালো করে ফেটিয়ে নেব। দই আর ডিমটা সুন্দর মিশে গেছে। একে একে মশলাগুলো দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিচ্ছি 1.5 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি আমি একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, সেলেরির গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একে একে করে গরম মশলা। তারপর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে দিচ্ছি এমনি শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্তগুলোকে ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সোয়া বড়িগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার সোয়া বড়িগুলো সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন। অত্যাধিক দেবেন না, অত্যাধিক দিলে না তখন কি হয়, গ্রেভিটা একটা যেন থকথকে একটা ভাব আসে, সেটা যেন না হয়, মোটামুটি একটু অল্পের মধ্যেই দেবেন। অন্তত পক্ষে 4 চামচের মতো দিলেই যথেষ্ট। দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামগুলোকে আমি কেটে নিচ্ছি। আর ক্যাপসিকামের সিডসগুলো আমি সবসময় বলি ফেলে দিতে, এতে পেটটা ব্যথা করে, তার জন্য সিডসগুলো দেবেন না। আর লম্বা লম্বা করে আমি ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতন কেটে নেবেন। আমি এখানে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর নেব আমি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি গোল গোল রিং রিং করে কেটেছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী কাটবেন, কারণ মাঞ্চুরিয়ানে না গোল গোল রিং রিং হয়ে থাকলে দেখতে ভারী চমৎকার লাগে। তা তার জন্য আমি গোল গোল করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। আর এবারে আমি নিয়ে নিয়েছি অর্ধেক টমেটো। টমেটোটাকে আপনি স্কিপও করতে পারেন, কিন্তু আমি তাও দিয়েছি, কারণ যেহেতু এখানে আমি সস ইউজ করব, তা তার জন্য টমেটোটাকে স্কিপ করা যেতেই পারে, কিন্তু তাও আমি দিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করবো ভেবেছিলাম, তাই একটু বেশ করে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। দেখুন এখানে আমার কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি আছে। এবারে কড়ার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, যেহেতু কিনা সোয়া বড়িগুলোকে আমি ভাজবো। তা সোয়া বড়িগুলোকে দিয়ে আমি বেশ সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি, যাতে তেলগুলো সবার গায়ের মধ্যে লেগে যায়। ব্যাস একটু থাকতে দেবেন কড়ার মধ্যে, একটু 3 মিনিট থেকে 4 মিনিট রাখলেই এগুলো সুন্দরভাবে উঠে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু এই চায়ের সাথে বা কফির সাথে স্টার্টার হিসাবে ইউজ করতে পারেন, সার্ভ করতে পারেন। খুব চমৎকার লাগছিল খেতে, মুখে দিয়ে দেখেছিলাম, ভারী চমৎকার ছিল। তা বর্ষার মধ্যে যখন বর্ষা হবে বা কোনো স্টার্টার হিসাবে আপনি কিছু তৈরি করতে চাইছেন, তখন কিন্তু আপনি এগুলোকে করে নিতে পারেন, চা কফির সাথে সার্ভ করতে পারেন। ব্যাস আমার একে একে করে 3 ব্যাচ লেগেছিল আমার এগুলো ভাজতে। ব্যাস আমি এরকম করে ভেজে নিয়েছিলাম, আর ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে তেল তো রয়েছে, ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া করলেই একটু নরম হয়ে যাবে, তারপরেই দিয়ে দেবো পেঁয়াজগুলো। ব্যাস সমস্ত পেঁয়াজগুলো দিয়ে আরো বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব। 3 থেকে 4 মিনিট নাড়লেই একটু সফট হয়ে আসবে। নুন দিয়ে দিচ্ছি যাতে আরো তাড়াতাড়ি সফট হয়ে আসে। ঢেকে রাখছি যাতে প্রসেসটা আরো কুইক হয়ে যায়। সেদ্ধও হয়ে যাচ্ছে আর সুন্দর দেখুন বেশ ভাজা ভাজাও হয়ে গেছে।
এই পর্যায়ে আমি টমেটো।
ওটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছি, টমেটোটাকেও একটু গলিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু এখানে আদা বাটা ব্যবহার করছি, আপনি চাইলে রসুনও দিতে পারেন। তা রসুনটা আমি এখানে আর দেইনি, কারণ ম্যারিনেশনে দিয়েছিলাম তো, তা এখানে আর দেইনি, এখানে শুধু একটু আদা বাটা দিচ্ছি। দিয়ে এই মশলাটা যেটা গায়ে লেগেছিল, মানে যেই পাত্রের মধ্যে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে গায়ে মশলাটা লেগেছিল, সেটা জল দিয়ে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত ভাজা সোয়াবড়িগুলো আমি দিয়ে আরো বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব।
4 থেকে 5 মিনিট নাড়ালেই, ঢেকে যদি রাখেন আর 4 থেকে 5 মিনিট নাড়ান, তাহলেই কিন্তু দেখবেন এটা বেশ সুন্দর সফট হয়ে আসবে। এই পর্যায়ে যখন একটু নরম হয়ে গেছে, আমি একে একে tomato sauce, soya sauce, chilli sauce, মানে গ্রিন চিলি আমি এখানে ব্যবহার করছি, এখানে দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এটাকে একটু ঢেকে রাখবো যাতে এটা একটু আরো একটু সফট হয়ে যায়। soya সস দিলে সব সময় চেষ্টা করবেন একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি হয় কি, soya সস দিলে একটু কালচে হয়ে যায়, সেই সময় যদি আপনি একটু কাশ্মীরি রেড চিলি দেন কালারটা কিন্তু খুব খোলতাই হয়। আমি ওপর দিয়ে একটু সিজম সিড বা তিল আমি একটু দিয়ে আরো নেড়ে নিলাম, আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়েও আরো একটু বেশ করে নেড়ে নিলাম। ঢাকা দিয়ে রেখেছি আর সুন্দর মজে গেছে। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নিলেই আর তিল আরো একটু ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে কিন্তু soyabean Manchurian. দেখুন দেখতে কি লোভনীয় হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্য অবশ্য করেই কমেন্টস করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধু, ফ্যামিলি, ফ্রেন্ড সবার মধ্যে শেয়ার করবেন। দেখুন তো কেমন লাগছে দেখতে soyabean মাঞ্চুরিয়ানটা। এবারে আমার ময়দাটা বেশ নরমও হয়ে গেছে এটা রান্না করতে করতে। এবার আমি ময়দার একটা একটা করে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি লেচিগুলো কেটে এবারে নানগুলো বানিয়ে নেব। একে একে আমি দেখুন কতগুলো লেচি বানিয়ে ফেলেছি। এবারে আটা দিয়ে আমি এক একটা রুটি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি যেরকম বাড়িতে আমরা রুটি খাই সেই পরিমাণ অনুযায়ী আমি লেচিটা কেটেছি। আপনি চাইলে এটাকে আরেকটু মোটা করতে পারেন, তাহলে আর একটু ফুলে আরেকটু বড় মোটা হবে, কিন্তু আমি একটু নর্মাল সাইজেই রেখেছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী করবেন। আর সাইজটাও রুটির সাইজেই রেখেছি। দেখুন এর ওপর দিয়ে একটু আমি তিল দিয়ে দিচ্ছি আর একটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বেলে নিচ্ছি। আর ব্যাস এভাবেই আমি ছড়িয়ে দিয়ে একটু হালকা হাতে চাপ দিলে এগুলো বসে যায়, তাই এভাবে আমি রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো তন্দুরির ব্যবহার করিনি বা কোনো রকম আভেন নেই, কিছু নেই। শুধুমাত্র প্যানটাকে আমি একটু ভালো করে হিট করে নিয়েছি। আর হিট করে রেখে একটু সামান্য জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছি। আবার অপর দিকটা উল্টে গ্যাসের ওপরে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর দুদিকটাই যখন সেকা হয়ে গেছে, ওপর দিয়ে আমি এখানে কিন্তু বাটার দিইনি, আমি এখানে ঘি দিয়েছি। আপনি চাইলে বাটার দিতে পারেন, তবে ঘিয়ের গন্ধটা আমার খুব পছন্দ বলে তার জন্য আমি ঘি দিয়ে, হালকা ঘি দিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ব্যাস এভাবেই কিন্তু আমি করে নিয়েছি নানটা। আর দেখুন কি সুন্দর হয়েছে আর অপূর্ব হয়েছিল কিন্তু খেতে। আবারও একটু প্যানের মধ্যে জল দিয়ে দিচ্ছি আর দিয়ে এটাকে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ফুলে উঠবে, কিন্তু ঢাকনাটা খুললে দেখবেন একটু চুপসে যাবে, কোনো অসুবিধে নেই, কিন্তু এটা আবার সুন্দরই সফট হবে, ফুলে যাবে। ব্যাস, এটাকে কিন্তু উল্টে দিয়ে আবার কিন্তু ঘি দিয়েও করতে পারেন, বিভিন্ন রকম ভাবে কিন্তু বানানো যায়। তাহলে দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে আমার naan paratha আর তার সাথে soyabean Manchurian. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্য করেই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরোটাগুলো কিরকম নরম হয়েছে দেখুন, কি সুন্দর সফট হয়েছে।
তাহলে কাটতে হবে, তাহলে তো কাটতে হবে।